বিয়ের কয়েক মাসের মাথায় আমার ডিভোর্স হয়ে যায়। তখন আমি 4 মাসের প্রেগন্যান্ট। আমার কাবিনের টাকা ছিল তখন 4 লাখ। আমি যখন ক্লাস 4-এ পড়ি তখন আমার ছোট বোনের জন্ম হয়। সেই সময়টা ছিল শীতকাল। আমার মায়ের খুব কষ্ট হতো ছোট বাচ্চা নিয়ে শীতের মধ্যে কাজ করতে, তাই আমাকেই সংসারের সব কাজ করতে হতো। আমার বয়সই বা কতটুকু, শীতের মধ্যে আমারও কাজ করতে অনেক কষ্ট হতো। তারপরও ঘরের সমস্ত কাজ আমাকে দিয়েই করিয়ে নিত।
তো
ঘর পরিষ্কার করা, রান্না বান্না, ঘর ঝাড়ু দেওয়া, ছোট বোনের কাপড় কাচা, সব কাজ আমাকেই দিয়ে করিয়ে নিত।
আবার
আবার ঠিকঠাক সময় মতো সব কাজ করে দিতে না পারলে মা আমাকে বকা দিত। একদিন বাবাও অনেক বকা দিল। যখন রান্না শুরু করলাম প্রথম দিকে অনেক ভুল করতাম।
প্রথম
প্রথম দিন যেদিন রান্না করতে যাই মা আমাকে সব কিছু দেখিয়ে দিল, তারপর রান্নাঘর থেকে চলে।
চলে গেল।
রান্না করতে গিয়ে আমি একটু ভুল করে সবজি ধোয়া পানি রান্নার মধ্যে দিয়ে দিই। সেদিন মা আমার গায়ে হাত তুললো, আমাকে অনেক মারধর করলো। আমি অনেক কান্নাকাটি করলাম, কিন্তু কিছুই করার নেই। আমার মা ও বাবা আমাকে তেমন পছন্দ করতেন না।
এই
এইভাবে দিনের পর দিন চলতে থাকলো আর আমার পড়াশোনার চাপও বাড়তে থাকলো।
কিন্তু
কি আর করার, আমার মা তো আমাকে পছন্দ করে না, পড়াশোনা না করলেও বকা দিত, এদিকে ঘরের সমস্ত কাজও করা লাগতো।
এরই
মধ্যে আমার ছোট বোনের বয়স যখন 17 মাস, তখন আমার আরও একটা ভাইয়ের জন্ম হয়। তখন সংসারের কাজের প্রেশার আমার প্রতি আরও বেড়ে যায়।
হয়
বাবারও মন মেজাজ তখন আর ভালো থাকতো না।
মা
মাও সারাদিন ছোট দুই ভাই বোনকে নিয়ে কিচিরমিচির করতো, আর এইদিকে আমি পড়াশোনা, ছোট দুই ভাই বোনকে সামলে ঘরের সমস্ত কাজ করতে করতে একেবারে হাঁপিয়ে উঠি। ধীরে ধীরে আমার ছোট দুই ভাই বোনও বড় হতে শুরু করলো, আর এদিকে আমিও প্রাইমারি স্কুল পেরিয়ে হাই স্কুলে উঠলাম।
দিয়েছিলাম এখন
একটু একটু করে বড় হচ্ছি, অনেক কিছুই বুঝতে শিখছি, কিন্তু কোনো কিছু বলার সাহস ছিল না।
কিন্তু
কিছুই করার নেই, বাবা মা যেটা বলে সেটাই করতে হবে। এত কিছু করার পরও আমি কিন্তু রেজাল্টও খুব খারাপ করতাম না। সংসারের সব কাজ করার পরও অবসর সময় পড়াশোনা করে আমার বোর্ড পরীক্ষার রেজাল্টও ভালো হতো।
আর পরে
ছোট দুই ভাই বোনও পড়াশোনা করা শুরু করলো, তাদের পড়াশোনার দিকেও আমার খেয়াল রাখতে হতো। আমার মা রীতিমতো ঘরে বসে থেকে সব কাজের অর্ডার করতো, আর আমার বাবা বাইরের কাজ নিয়ে সারাদিন ব্যস্ত ভাবেই চলতে চলতে আমার ম্যাট্রিক পরীক্ষার সময় চলে আসলো।
আমার থাকতো
তখন পড়াশোনার চাপ আরও বাড়তে থাকলো। এর ফাঁকে ফাঁকে আমি পড়াশোনা বেশি বেশি করার চেষ্টা করতাম। একদিন মা প্রচণ্ড বকা দিল কাজের জন্য। সেই দিন খুব কান্নাকাটি করে বাসা থেকে বের হয়ে চলে গেছিলাম, কিন্তু কোথায় যাব, আমার কেউ নাই, বাধ্য হয়ে আবার ঘরে ফিরে আসতে হলো।
জন্য তো
এভাবেই আমার দিনের পর দিন পার হয়ে যাচ্ছে। আমি ম্যাট্রিক পাস করলাম, কলেজে উঠলাম।
এক
সময় আমার বিয়ের জন্য ছেলে দেখা শুরু করলো। একবার এক ছেলে এসে আমাকে দেখেই পছন্দ করে বসলো।
এবং
সেই দিনই কাজী অফিসে আমাদের বিয়ে হয়ে যায়। বিয়ের পর শ্বশুর বাড়ি চলে যাই।
শ্বশুর
বাড়িতেও একই অবস্থা, শাশুড়ি ননদ কেউ। কিছুদিন পর জানতে পারি আমার হাজব্যান্ডের অন্য এক জায়গায় পছন্দ ছিল, আমাকে দেখে পছন্দ হয়, আমাকে বিয়ে করে নিয়েছে।
দেখতে পারে না, এখন
সেই মেয়ের সাথে আবার নতুন করে তার সম্পর্ক।
আমি যখন জানতে পারি, করলাম কেন আমাকে সে ধোকা দিল, তখন সে বলল তোমাকে আমার ভালো লেগেছিল তাই বিয়ে করেছিলাম, নাই আমি তোমাদের দুজনের সাথেই থাকবো, তোমাদের দুজনকে নিয়ে আমি সংসার করব।
তখন তাকে জিজ্ঞাসা সমস্যা কিন্তু
এইভাবে আমি থাকতে রাজি হই না। এর মাঝেই আমি প্রেগন্যান্ট হয়ে যাই।
সময়
আমারও কিছু করার ছিল না। একদিন হাজব্যান্ডের ওপর রাগ করে আমি আমার বাবার বাসায় চলে আসি। এর কিছুদিন পর জানতে পারি আমার হাজব্যান্ড অ্যাক্সিডেন্ট করে।
করে
সে অ্যাক্সিডেন্টে অনেক ব্যথা পেয়েছে। এই অজুহাতে সে আমাকে একবারও দেখতেও আসেনি, নিতেও আসেনি।
আর কিছুদিন
কিছুদিন পর জানতে পারি আমার হাজব্যান্ড আরও একটা বিয়ে করেছে। এই খবর পাওয়া মাত্রই দৌড়ে চলে যাই আমার শ্বশুর বাড়িতে।
তারপর
শ্বশুর বাড়িতে যেয়ে দেখি হ্যাঁ সত্যি সে তার আগের পছন্দ করা মেয়েকে ঘরের বউ করে নিয়ে এসেছে।
কিছুদিন আমি আমার
হাজব্যান্ডের সাথে থাকলেও এই অবস্থায় আর নিজেকে কন্টিনিউ করতে পারছিলাম না। এই জন্য আমি আমার বাবার বাসায় চলে আসি।
কিন্তু
ওই যে আমার কপালে সুখ নাই, বাবার বাড়িতে আমাকে কেউ ভালো চোখে দেখতে পারতো না। এইভাবেই কেটে গেল 9টা মাস।
তারপর
আমার কোল আলো করে আসলো আমার মেয়ে। আমার হাজব্যান্ড কিন্তু আমাকে কাবিনে 4 লক্ষ টাকা দিয়ে দিয়েছিল।
সে টাকা দিয়ে
কি হবে বলেন, আমার কাবিনের একটা টাকাও আমি আমার হাতে পাইনি, সব টাকা আমার বাবা মা নিয়ে নিয়েছে।
আমি শুধু
শুধু আমার মেয়ের দিকে তাকিয়ে বেঁচে আছি। নিজের মতো করে ছোট্ট একটা বিজনেস দিয়েছি, সেই বিজনেসের টাকা দিয়ে আমি আমার মেয়ে জীবন পার করছি।
শুনেছি
আমার হাজব্যান্ড নাকি এখন অনেক ভালো আছে তার নতুন বউকে নিয়ে।
আজ।
আজকের এই গল্পটা পুরোটাই এক বোনের জীবনী থেকে নেওয়া। গল্পটি ভালো লাগলে শেয়ার করে সবাইকে শোনার সুযোগ করে দিবেন। ধন্যবাদ সবাইকে।